এদিকে ওসমান হাদির উপর হামলার পেছনের উদ্দেশ্য কি তা খুঁজে বের করার পরামর্শ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেকে এই হামলা থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি। দেশ করার পরিকল্পনা অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরও যুক্ত করে বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য না কমালে তা দেশের জন্য ভালো ফল বয়ে আনবে না। আর ক্ষমতায় গেলে বিদেশের দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আমাদের মূল লক্ষ্য এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করা
রাজধানীর খামারবাড়িতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা অনুষ্ঠান, এতে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা ছোট দেশ, অনেক বড় জনসংখ্যা।
অনুষ্ঠানে বিএনপির নানা পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান। জানান, ক্ষমতায় গেলে দক্ষ জনশক্তি রপ্তানি বাড়ানো হবে।
আমরা দেশে ১ লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করব। এটা কি সম্ভব?
এজন্য শ্রমিক পাঠানোর আগে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা হবে।
একজন বোধহয় বলছিলেন যে গ্রামের মানুষ হোক, মফস্বলের মানুষ হোক, কারো ব্লাড প্রেশার এই সে এটা সেটা বিভিন্ন সময় ভুগে বেচারা জানতেই পারে না।
এছাড়া কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড এবং সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতের কথাও জানান তারেক রহমান।
আমরা হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করব। শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক একটা ভেরি পপুলার একটা মানুষ ছিল, এক গ্রুপ নাম্বার অফ পিপল ছিল। এরা গ্রামে ঘরে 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 প্রত্যেকটা মানুষের কাছে যাবে, প্রত্যেকটা মানুষের কাছে তারা গিয়ে মা বোনদের কাছে যাবে, তাদেরকে বলবে ভাই এই জিনিস আপনি খেয়েন না, তাহলে হার্টের প্রবলেম কম হবে, এই জিনিস খেয়েন না ডায়াবেটিস কম হবে, এই জিনিস খেয়েন না কিডনির প্রবলেম কম হবে। এরকমভাবে তাদেরকে বুঝাবে এবং ছোটোখাটো অসুখ যেটা ঘরে বসে সেরে দেওয়া যায় সেই চিকিৎসা ব্যবস্থা আমরা তাদেরকে শিখাবো, সেই ওষুধপত্র পর্যন্ত আমরা তাদেরকে দিব।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির উপর হামলা নিয়েও কথা বলেন তারেক রহমান।
এখন প্রিয় সহকর্মীবৃন্দ, গতকাল অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটিয়েছে যে কোনো একটি মহল। তার কিছুদিন আগে আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের একজন প্রার্থীর উপরে একই রকম ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলা দিয়ে কেউ কোনো ফায়দা লোটার অবশ্যই তো চেষ্টা করছে, তাই মনে হয় না আপনাদের? তাই তো অবশ্যই অবশ্যই ফায়দা লোটার চেষ্টা করছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থেমে নেই, এই ষড়যন্ত্র আরও ভয়ঙ্কর হতে পারে।
আজকে আপনাদের সামনে আমরা যেই বিষয়গুলো উপস্থাপন করেছি এই বিষয় জনগণের যেগুলো পরিবর্তন, আপনারা হাত তুলে, আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, সহকর্মীবৃন্দ, এই দেশ ধ্বংস হয়ে যাবে।
নিজেদের মধ্যে একতা না থাকলে তার সুযোগ নেবে ফ্যাসিস্টরা।
যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে, বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই প্রত্যাশা পূরণের জন্য।
কি পেলাম তা না ভেবে দেশ ও জাতির জন্য রাজনীতি করতে নেতাকর্মীদের পরামর্শ দেন তারেক রহমান।
পেরেছি আমরা করছি কি, একটা খেলার মাঠ তৈরি করতে পেরেছি আমরা, করছি কি? বিএনপি সেই পরিকল্পনায় নিতে চায়।
Hasan Misbah, Jamuna news, Dhaka.
আমরা।